মাত্র ৪২ বছর বয়স, জীবনের আস্ত এক অর্ধেক পথ যখন সামনে পড়েছিল তখনই থেমে গেল একটি উজ্জ্বল মুখ। কাঁটা লাগা গার্ল নামে যাকে একদা চিনত গোটা ভারতবর্ষ, সেই চঞ্চল প্রাণবতী তরুণী হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন। শেফালি জীবনের গল্পটা যেন ২০০০-এর দশকের ইন্ডিয়ান পপ সংস্কৃতির উজ্জ্বল প্রতিচ্ছবি। ২০০২ সালে কাঁটা লাগা গানটি যখন মুক্তি পেল, তখনকার ভারতীয় সঙ্গীত জগতে এক নবজাগরণের ঢেউ উঠেছিল। অডিও ক্যাসেট থেকে ভিডিও অ্যালবামের যুগে পদার্পণ করছিল তখনকার বিনোদন মাধ্যম, আর সেই ঢেউয়ের ঠিক মাঝখানে দাঁড়িয়েছিলেন শেফালি। শেফালি জারিওয়ালা জন্মেছিলেন ১৯৮২ সালের ১৫ই ডিসেম্বর। গুজরাটের এক সাধারণ পরিবারে বেড়ে ওঠা মেয়েটি ছোট থেকে স্বপ্ন দেখতেন বড় কিছু করার। পড়াশোনা করেছেন কম্পিউটার অ্যাপ্লিকেশনে। জীবনটা গুছিয়ে নেওয়ার মতোই ছিল, যদি না ২০০২ সালে সেই গানটি তাকে রাতারাতি তারকা খ্যাতি এনে দিত। অনেকেই জানতেন না, এই তীব্র খ্যাতির আড়ালে শেফালির এক ব্যক্তিগত যুদ্ধ চলছিল। মাত্র ১৫ বছর বয়সে ধরা পড়া মৃগী রোগ তার জন্য এক অভিশাপ হয়ে দাঁড়ায়। নাচ, আলো ঝলমলে পরিবেশ, এসবই ছিল তার খিঁচুনির বড় ট্রিগার। তবুও তিনি লড়েছেন, লড়াই করে জয়ও পেয়েছিলেন। ৯ বছরেরও বেশি সময় এই রোগ থেকে মুক্ত ছিলেন তিনি। কাঁটা লাগা দিয়েই একেবারে ইন্ডি পপের পোস্টার গার্ল হয়ে ওঠে শেফালি। এরপর একাধিক মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। ১০-১৫টির মতো অ্যালবামে কাজ করলেও তার কোনোটি কাঁটা লাগার মতো জনপ্রিয়তা পায়নি। ২০২২ সালে বাংলাদেশের সঙ্গীতশিল্পী নাদিয়া ডোরার পিরিতির কারবার গানের ভিডিওতে নাচের মডেল হিসেবে কাজ করে আবারও আলোচনায় আসেন তিনি। Bollywood এর রঙিন দুনিয়াতেও নিজের উপস্থিতি জানান দিয়েছিলেন শেফালি। ২০০৪ সালে সালমান খান ও অক্ষয় কুমার অভিনীত মুঝসে শাদি করোগি ছবিতে বিজলি চরিত্রে দেখা যায় তাকে। যদিও এই চরিত্র খুব বেশি বড় ছিল না, তবুও শেফালির উপস্থিতি দর্শকদের নজর এড়ায়নি। টেলিভিশনেও তাকে পাওয়া গেছে একাধিকবার। নাচবালিয়ে 5 এবং নাচবালিয়ে 7 রিয়েলিটি শোতে স্বামী পরাগ ত্যাগীর সঙ্গে অংশ নেন। দুজনের দাম্পত্য রসায়ন, মিষ্টি মুহূর্তগুলো শোয়ের দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। শেফালির ব্যক্তিগত জীবন ছিল ঘটনাবহুল। ২০০৪ সালে সঙ্গীতশিল্পী হারমিত সিংয়ের সঙ্গে প্রথম বিয়ে, এই সম্পর্ক টেকেনি। ২০০৯ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এই কঠিন সময় পার করে ২০১৪ সালে অভিনেতা পরাগ ত্যাগীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। পরাগের সঙ্গে দাম্পত্য জীবন ছিল খুবই শান্তিময়। শেফালির মৃত্যু এসেছে খুবই আকস্মিকভাবে। দীর্ঘদিন ধরে কোনো গুরুতর শারীরিক অসুস্থতার খবর শোনা যায়নি। ২০২৫ সালের ২৮ জুন রাতে স্বাভাবিক ছিলেন। হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তড়িঘড়ি করে পরাগ তাকে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকেরা প্রাণ বাঁচানোর অপ্রাণ চেষ্টা করেও পারলেন না। রাত ১১টা ২৫ মিনিটে মৃত্যুর ঘোষণা আসে। খবর ছড়িয়ে পড়তেই গোটা বিনোদন দুনিয়া স্তব্ধ। কাঁটা লাগা গার্ল আর নেই। দর্শক, আপনি কি কাঁটা লাগা গানটি দেখেছেন? যখন দেখেছেন তখন আপনার বয়স কত ছিল তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।